চিংড়ি মাছ নিয়েছি আর কাঁঠালের বিচি, আর সাথে নিয়েছি ডাটা। ডাটা দিয়ে কাঁঠালের বিচি দিয়ে চিংড়ি মাছ দিয়ে আজকে ঝোল তরকারি রান্না করব। চুলায় একটা প্যান দিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা করে একটু ভেজে নেওয়ার পরে মশলা দিয়ে দিচ্ছি। রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চামচের মতো, আর পেঁয়াজ বাটা দুই চামচ, আর এক চামচের মতো জিরা জিরা বাটা। সামান্য একটু পানি দিয়ে দিব। মরিচের গুঁড়া দিয়েছি আমি হাফ চামচের মতো, আর হলুদের গুঁড়া এক চামচ। মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি বড় সাইজের কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি দিয়ে মশলার সাথে একটু কষিয়ে নেব। চিংড়ি মাছটাও কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিব আমি কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিটাও আমি একটু সময় কষিয়ে নিব। কাঁঠালের বিচিটা কিন্তু একটু সিদ্ধ হতে একটু সময় লাগে, এজন্য আগে আমি কাঁঠালের বিচিটা একটু সিদ্ধ করে নিব। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা ধুয়ে রাখা ডাটা। ডাটা দিয়েও আমি মশলার সাথে সব একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। আবারও ঢাকনাটা উঠিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিব। কষানো হয়ে গেছে। আমি এবার ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে আমি আবার একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ডাটা রান্নাটা কিন্তু হয়ে গেছে। ডাটা চিংড়ি মাছ দিয়ে কাঁঠালের বিচি রান্নাটা কিন্তু হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে একদমই ডাটাটা। নামিয়ে নেওয়ার আগে আমি ভাজা জিরার গুঁড়া এক চামচের মতো একটু দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
চিংড়ি মাছ, কাঁঠালের বিচি আর ডাটা রান্নাটা আমার হয়েই গেল। এখন চুলা থেকে নামিয়ে নিব। এতক্ষণ ধৈর্য সহকারে রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।